বিড়ি খিলে না মুড়ি দিছে না বিড়ি বাবা, কি একটা আজীব তামাশা। কথা কন ঠিক কিনা? রাগ করেছেন আপনারা? তালা বাবা, সালা বাবা, গামছা বাবা, কঞ্চি বাবা, এদের দরবারে আবার ওরস পালন হয়। ওখানে আলেম ওলামা বক্তারা দাওয়াত পায় না, দাওয়াত পায় শিল্পী উদাসীন শারমিন। ওই মহিলা যায়া মহিলা যায়া রাত বারোটা একটার পরে মাইক ধরিয়া, মাথায় ওন্না নাই কি নাই, মাথায় ওন্না, বেপরদায় অবস্থায় গান গাইতেছে আর কইছে মুর্শিদের প্রেমে। কথা কন না আছে না? এক একজন এক একটা গান, এক একটা গান কয় আমি পাগল দিওয়ানা হয়েছি, মুর্শিদেরই প্রেমে পড়েছি, দেহ মন প্রাণ সবই সপিলাম। যেই মহিলা পীরের জন্য দেহ মন প্রাণ সব সপে দেয়, আর চরিত্র ঠিক আছে? বুড়া হয়ে গেছে পীর সাহেব, তার লুচ্চামি যায়নি। কি করে জানেন? মহিলা মুরিদ দেখলে দুই হাত বাড়ে কয় মাই আয় বুকের ভিতরে আয়। মহিলা মুরিদকে বুকের ভিতরে নিয়ে আহ দুনিয়া ইহকালে শান্তি পাবি মা, কি যে ফুসুর ফুসুর বলে। আরে মহিলা পাগলি, পীরও কাছে পাইয়া আবেগের ঠেলায় ও গান শুরু করেছে, বাবা আমি তোমায় ভালোবাসি গো বাবা, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যে মহিলা পীরের ফাটা পায়ে চুমা খায়, স্বামীর পা বাদ দিয়া, ওর চরিত্রে ঠিক না। কোন ভদ্র ফ্যামিলির মেয়ে এ ধরনের নোংরামি করতে পারে? খানকা, এই মাজার, এই দরবার, এগুলোকে টার্গেট করে শুরু হলো গাঁজা খাওয়ার আসর। যেখানে অসংখ্য গাঁজা খায় এরকম মাজার আছে না নাই? আর মাজারে বসে গাঁজা খাইলে পুলিশও দেখে না, ধরার কোনো সম্ভাবনা নেই। কথা কন ঠিক কিনা? এজন্য ভণ্ড যারা, ভণ্ড যারা, তাদের বিরুদ্ধে কথা আছে না নয়? যারা গাঞ্জা মদ খায়া মুজদারি লাল বানাইছে, বগলে চুল দিয়ে বেরিয়ে বের হয়েছে, আর সুন্দরবন ছিল বান্দরবনে কি অবস্থা? তিরিশ বছরে গোসল করে, নাম দিয়েছে সাধু সাধু বাবা। কি বাবা? তিরিশ বছর পরে গোসল করে, ওই পানি জমিনে পড়ার আগে মুড়িদের বরকতারা সে খায় ফেলে। সি সি সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। মানুষের কমন সেন্স, রুচি, আকল, জ্ঞান, বিবেক, বুদ্ধি কতটা নিচে নামলে এরকম নির্বোধের মতো কাজ করে। কথা বলেন ঠিক কিনা? পীরের পানির মধ্যে বরকত, এটি কি হাউজে কাউসারের পানি নাকি? আপনি যদি গোসল করে বউরে বলেন এই গোসলের পানি বালতিতে আছে একটু খাইয়া নেস তো, খাবে? প্রতিদিন গোসল করেন, ওই পানি বউরে খাইতে গেলে বউ খায় না। আর আপনার পীর তিরিশ বছর পরে সার পোকা মার পোকা ময়লা আবর্জনা কোন জায়গা পানি দিয়ে গড়ে গড়ে আসতেছে, সেই পানি আপনি খাচ্ছেন, লজ্জা শরম বলে কিছু নাই। কথা কোন ঠিক? এর চাইতে বোকা, এর চাইতে পাগল, এর চাইতে ছাগল আল্লাহর দুনিয়া কেউ নাই। ওই পানির মধ্যে বরকত থাকতে পারে? থাকতে পারে সার পোকা, থাকতে পারে পীরের গায়ের মহিলা। কথা কোন ঠিক কিনা? এই জন্য হক্কানি আল্লাহওয়ালাদের সাথে আমরা আছি না নয়, কিন্তু কোন ভণ্ডদের সাথে আমরা আহা, আজকে পৃথিবীতে তাকায় দেখেন কত ভণ্ড, কি কায়দায় গান গজল গুলো বানাইছে, দেখেন নাই? কথা কোন দেখেন নাই? হ্যাঁ হ্যাঁ, দরবারে যায় আর গান গজল। এই যে এক, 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 একটা গান কয়েকদিন আগে এক পীরের দরবারে গাইছে একটা ছেলে, কি জানেন? নবী গো ও নবী আমার মন ভালো না, ওয়াহাবির মাইয়া বিয়া কইরা শান্তি পাইলাম না, নবী গো ও আমার মন ভালো না। জোরে কান নাউজুবিল্লাহ। ওয়াহাবির মেয়ে বিয়ে করে নাকি ও শান্তি পায়নি, আফসোসে ও বিরহের গান বের করছে, তাও রসুলের নাম অ্যাড করে। এর সাথে পাগল দুনিয়ার কেউ আছে? এ কথা বলেন না কেন? ভন্ডামি বাদ দেন, ভালো হয়ে যান। আজকে বিয়ে নিয়েও আহলে হাদিসেরা এ হানাফি মাযহাবের মেয়ের সাথে বিয়ে দিতেছেন, একটা দ্বন্দ্ব সমাজে আছে না নাই? সব কেন জানি আলাদা আলাদা হয়ে যাচ্ছে। টুপি, দাড়ি, স্বভাব, চরিত্র, চলা ফেরা। টুপি দেখে বোঝা যায় এটা কোন গ্রুপে, পাঞ্জাবির কাটিং দেখা যায় বোঝা যায় এটা কোন মুসলমান, আবার মাথার টুপি আর চলাফেরার লেবাস দেখা যায় কোন পীরের মুরিদ সেটা বোঝা যায়। কথা কন ঠিক কিনা? আমরা পোশাককে বানিয়ে ফেলেছি ইসলামের নিদর্শন, চিহ্ন। কথা কন না কে? মসজিদের নাম পর্যন্ত আলাদা করে লিখতেছে। কপাল পুড়তে বেশি দিন বাকি নাই, এখনো সময় আছে। দলাদলি, গুতাগুতি, ফেতনা, ফাসাদ এগুলো থেকে ফিরে আসেন। কথা বলেন ঠিক কিনা? যারা খানকা নিয়ে জিকির করে ওদের নামে মামলা হয় না, যারা খানকায় বসে জিকির করে, গরু ছাগল দিয়ে ওরস পালন করে, ওদের বিরুদ্ধে মামলা হয় না। কিন্তু আল্লাহর জমিনে যারা কোরআনের হক কথা বলে, ন্যায়ের পক্ষে কথা বলে, অন্যায়ের প্রতিবাদ করে, তাদেরকে জেলখানায় ঢুকানো হয়। কথা বলেন ঠিক কিনা? এখন উচিত কথা যদি কয় পিঠের ওপর দিয়ে যাবি মই, এ আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। সত্য কথা বলতে হলে যেতে হবে কারাগারে, এমন আতঙ্ক আজ বাংলার ঘরে ঘরে। তবুও সত্য বলতে চাই, দুনিয়ার জালেমদের করি না ভয়, আমি ইসলামের দুশমনদের করি না ভয়। কাকে ভয় করবেন? আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করা যাবে? কষ্ট পেয়েছেন মনে হয় আপনারা? এজন্য খানকায় যারা নিরাপদে তারা খানকায় বসে জিকির করে, আছে না নাই? এ এলাকায় নাই। আমি আপনাদেরকে পরিষ্কার ভাবে বলি, হক্কানি আল্লাহওয়ালার বিরুদ্ধে আমি না, আমি নিজেও আল্লাহওয়ালাদেরকে ভালোবাসি। কথা কি বুঝতে পারছেন? ওয়াকুনু মা সাদিকিন, যারা সত্যবাদী বান্দা, আল্লাহ বলেন তাদের সঙ্গী হও। কি হও? কি হও? যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে থাকা, যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়, এমন আল্লাহওয়ালার সাথে ওঠা বসা করতে কারো কি কোনো আপত্তি আছে? কোনো আপত্তি নাই। পীর ছিল শাহজালাল, খানকায় পীর, রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ ধুতি খুলে পালাইছে। পীর ছিল শাহজালাল, শাহপরান, শাহ মাখদুম, বাইজিদ বুস্তামি, আব্দুল কাদের জিলানী, আল্লামা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়ার শাহ সুলতান, এরপরে ডক্টর কহরুল কহরুল্লাহ, তারপরে রাজশাহীর শাহ মাখদুম। কথা কোন ঠিক কিনা? আল্লাহওয়ালা তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ বলা হয়। এদেশে আল্লাহওয়ালারাই ইসলামের প্রচার প্রসার করেছে, আল্লাহওয়ালারাই এদেশের মানুষগুলোকে মুসলমান বানাইছে, কালেমা ইসলাম দাড়ি টুপি রাখা শিখাইছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহওয়ালার বিরুদ্ধে আমার একটা বক্তব্য নাই। আমি আল্লাহওয়ালাদের শ্রদ্ধা করি, ভক্তি করি, সম্মান প্রদর্শন করি, তাদেরকে আমি নিজে অন্তর থেকে ভালোবাসি। কিন্তু যেই জিনিসের আসল অরিজিনাল বাজারে বেশি চলে, সেই জিনিসের নকল তাড়াতাড়ি আবিষ্কার হয়।
মা বোনদের চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা, রসুলের পবিত্র জবান দ্বারা হাদিস। আল্লাহু আকবার কর। নামাজ, রোজা, ফরজ পর্দা, স্বামীর খেদমত, যথেষ্ট, এনাফ হয়ে গেছে, আর লাগবে না। এই চারটার মধ্যে কি পীরের কাছে যাওয়ার কথা আছে? আরে তোমার যদি পীর লাগে তো তোমার স্বামী তো পীর, তোমার যদি পীর লাগে মা বাবাই তো তোমার পীর, তারাই তো দুয়ার ভান্ডার, রহমতের খনি। কথা কন, তোমার দরবারে দৌড়ান লাগবে মানে? দৌড়ান লাগলে আপনার স্বামী যাবে। কে যাবে? মহিলা কেন? মনে থাকবে, যেই দরবারে নারী পুরুষ যায় বুঝতে পারবেন এই দরবার সঠিক নয়, এখানে ভণ্ডামি হয়। কথা কন ঠিক কিনা? আর বেশি কথা বলবো না, আপনারা বুঝে নেন। আমি, আপনারা তো জ্ঞানী মানুষ, আপনারা তো জান অনেকে হয়তো বা এলাকা অবশ্য আল্লাহওয়ালা বেশি, এদিকে মানে ভণ্ডামি নাই। আরে নাই, এ নাই, থাকলে আপনারা প্রচার করলে আমার দোষ। আমি জানি এলাকার মানুষ ভালো, তাইলে চাচা মন খারাপ করছেন আপনারা? এরকম ভণ্ডদের দরবারে যাওয়া যাবে? এগুলো ভণ্ডামির থেকে আমাদের বিরত থাকতে হবে। আমরা আল্লাহওয়ালাদের সাথে আছি না নয়? বিশেষ করে মা বোনদের বলবো, তারা মাজারে ছাগল মান্নত করে সন্তান পাওয়ার আশায় আছে না নেই? মা বোনদেরকে বলবো, মা সন্তান যদি চাওয়া লাগে আসমানের মালিক আল্লাহর কাছে চাইবেন। কথা কোন ঠিক কিনা? কারণ ছিয়াশি বছরের বয়সে আল্লাহ যদি ইব্রাহিম খলিলুল্লাহকে সন্তান দিতে পারে, সে আল্লাহ আজ আছে না নাই? এজন্য তাহাজ্জুদের বিছানা আল্লাহর কাছে কেঁদে সন্তান চাইবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা শুরার ভিতরে বলেছেন, আমি কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করি, আবার কাউকে না দিয়ে বন্ধা বানায় রাখি। তো পরিষ্কার কথা কোরআনে বলা আছে। এরপরে আপনি সন্তানের জন্য এত দৌড়ান লাফান, এত কোনো কারণ নাই। আল্লাহ যদি আপনার বন্ধা বানায় রাখে খুশি হয়, তাহলে আপনার এটাই মেনে নেওয়া লাগবে। কথা কন না কে? মাজারে মাজারে ছাগল গরু না দিয়া ওই ছাগলটা এতিমখানা মাদ্রাসায় দেন, ওই এতিম বাচ্চারা ছাগল জবাই করে গোশত দিয়ে ভাত খাবে আর খেয়ে আল্লাহর কোরআন তিলাওয়াত করবে, আরশের মালিক এই দৃশ্য দেখে খুশি হবে। এলাকার গরিব মেয়ের বিয়ে হয় না, একটা গরু জবাই করে আর বিয়েতে মেহমানদারি করায় আত্মীয় স্বজন পার করে দেন, আসমানের মালিক আল্লাহ খুশি হবে। কথা কন ঠিক কিনা? ভালো ভালো জায়গায় ভালো ভালো কাজের উদ্যোগ নেন। কেন আপনি মাজারে টাকা পয়সা দেবেন? কেন দেবেন? ওখানে যদি মসজিদ থাকে, মাদ্রাসা থাকে, তাহলে দান করতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধুমাত্র ওই লাল কাপড় দিয়ে ঢাইকে রাখছে, এখানে আল্লাহ অনেক পড়া শুয়ে কুতকুতি সাতুর রহমতুল্লাহ কিবে কিবে নাম দেয় বলে বোঝেন না? আগে পরে তো মাহবুবে সোবানি কুতুবে রব্বানি সারা গায়ে চুলকানি ভারতের কামান জামান জামানার শ্রেষ্ঠ কিবে কিবে লেখে, হায় হায় লেখে তো আ খা মো স মো ব স মো, মানে কি যে লেখছে, হায় হায় এত টাইটেল পীরের নামে আর আগে পরে মাথায় খেলে না। কথা কোন ঠিক কিনা? শেষে লেখা আছে কুতকুতির বাপ শাহ রহমতুল্লাহ আলাই। কথা কোন ঠিক কিনা? রাগ করেছেন? করেন, আমার কোনো সমস্যা নেই।